যে সকল খামারি বন্ধু আপনারা দীর্ঘদিন থেকে ছাগল পালন করেন, আপনারা সবাই কম বেশি জানেন যখনই আবহাওয়া পরিবর্তন হয়, আবহাওয়া পরিবর্তন হওয়ার সাথে সাথে ছাগলের ফার্মে বিভিন্ন ধরনের রোগ আক্রমণ করে। যেমন গরমকাল শেষ হয়ে যখন ঠান্ডাকাল শুরু হয়, ঠান্ডাকালে বিভিন্ন ধরনের রোগ আক্রমণ করা শুরু করে। যখন ঠান্ডা আবহাওয়া শেষ হয়ে গরম আবহাওয়া শুরু হয়, তখন কিন্তু ফার্মে বিভিন্ন ধরনের রোগ আক্রমণ করা শুরু করে। বর্ষাকালে মিক্স আবহাওয়া থাকে। মিক্স আবহাওয়া বলতে এটাই বোঝায় বর্ষাকালে কখনো ঠান্ডা, কখনো গরম, কখনো রৌদ্র, কখনো বৃষ্টি। এই মিক্স আবহাওয়ায় ছাগলকে বিভিন্ন ধরনের রোগ আক্রমণ করা শুরু করে। নমস্কার বন্ধুরা, আমি Dhananjay Adhikari, N D F goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব বর্ষাকালে ছাগলের ফার্মে ছাগল যেন কোনো রকম রোগে আক্রমণ না হয় তার জন্য আপনাদেরকে চারটি কাজ করতে হবে। কি এই চারটি কাজ, কাজগুলি আপনারা কিভাবে করবেন এবং কখন করবেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বর্ষাকালে ছাগল যেন কোনো রকম রোগে আক্রান্ত না হয় সেই দিকে আপনাদেরকে সচেতন হতে হবে। ফার্মে বিভিন্ন ধরনের পদক্ষেপ আপনাদেরকে গ্রহণ করতে হবে। বর্ষাকালে ছাগল কোনো রকম রোগে আক্রমণ যেন না হয় তার জন্য আপনাদেরকে কিছু কাজ করতে হবে। তার মধ্যে প্রথম কাজ হচ্ছে ছাগলের কৃমিনাশক। বর্ষাকালে যদি আপনারা ছাগলের কৃমিনাশক সঠিক সময়ে সঠিক ওষুধ দিয়ে করাতে না পারেন, তাহলে কিন্তু আপনার ছাগল বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হবে। এর কারণ হচ্ছে বর্ষাকালে ছাগলের লিভার ড্যামেজ হয়ে যায়, বর্ষাকালে ছাগলের লিভার কমজোর হয়ে যায়। যখনই একটি ছাগলের লিভার কমজোর হবে তখন ছাগলের খাবারের রুচি কম হবে, যে খাবারগুলো খাবে সেই খাবারগুলোকে সঠিকভাবে হজম করতে পারবে না। খাবারগুলোকে যদি সঠিকভাবে হজম করতে না পারে তাহলে ছাগলের ইনডাইজেশন হবে, ছাগলের পেটে গ্যাস উৎপন্ন হবে, আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাবে। এই ধরনের সমস্যা যেন আপনার ফার্মে না হয়, আপনার ছাগলের না হয়, তার জন্য প্রথমে ছাগলের কৃমিনাশক সঠিক সময় এবং সঠিক ওষুধ দিয়ে করাতে হবে। প্রথমে আপনাদেরকে কৃমিনাশক করাতে হবে। বর্ষাকালে ছাগলের কৃমিনাশক করাতে হলে আপনাদেরকে আইভারমেকটিন কম্পোজিশন দিয়ে কৃমিনাশক করাতে হবে। ছাগল যদি গাভীন থাকে তাহলে আপনারা আইভারমেকটিন ব্যবহার করতে পারবেন। যদি ছাগল গাভীন না থাকে তাহলেও আইভারমেকটিন ব্যবহার করতে পারেন। আইভারমেকটিন লিকুইড ফর্মে পাওয়া যায় এবং ট্যাবলেট ফর্মেও পাওয়া যায়। যদি আপনারা ট্যাবলেট ফর্মে ব্যবহার করতে চান তাহলে হাইটেক ওষুধটি আপনারা ব্যবহার করতে পারেন।
যদি আপনারা হাইটেক লিকুইড ব্যবহার করতে চান তবুও করতে পারবেন, হাইটেক লিকুইড ফর্মে এবং ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে, খাবার মেনটেনেন্স করতে হবে। খাবার মেনটেনেন্স বলতে এটাই বোঝায়, মনে করুন আজকে সন্ধ্যার দিকে অথবা বিকেলের দিকে আপনি আপনার ছাগলকে খেতে দিয়েছেন, কিছু খাবার অবশিষ্ট থেকে গেছে এবং সেই খাবারটি আপনি যত্ন সহকারে কোনো পাত্রে ঢেকে রেখেছেন এবং সেই খাবারটি আপনারা আগামীকাল ছাগলকে দেবেন। যদি বাসি খাবারটি সকালবেলা ছাগলকে খাওয়ান বর্ষার দিনে, তাহলে ছাগলের পেটে ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। বাসি খাবার খাওয়ার ফলে ছাগলের পেটে ইনফেকশন হওয়ার কারণ হচ্ছে, বর্ষাকালে যদি আপনারা কোনো খাবার কোনো পাত্রে ভালোভাবে ঢেকে না রাখেন তাহলে সেই খাবারে ফাঙ্গাস পড়ে যায়। যখনই ফাঙ্গাস পড়া খাবারটি ছাগল খেয়ে নেবে তখন কিন্তু ছাগলের পেটে ইনফেকশন হবে, ছাগলের পাতলা পায়খানা হবে। ফাঙ্গাল ইনফেকশন হওয়ার কারণে ছাগলের মুখে ঘা হবে এবং ছাগলের সর্দি হবে। যখনই একটি ছাগলের সর্দি হবে, ছাগলের মুখে ঘা হবে, তখন কিন্তু অনেকেই মনে করে ছাগলটির পিপিআর রোগ হয়েছে এবং তৎক্ষণাৎ ছাগলটির পিপিআর রোগের চিকিৎসা করা শুরু করে দেয়। যদি আপনার ছাগল পিপিআর রোগে আক্রান্ত না হয় এবং আপনি আপনার ছাগলকে পিপিআর রোগের চিকিৎসা করান, তাহলে কিন্তু আপনার ছাগলটি অসুস্থ হবে এবং ছাগলটি মারাও যেতে পারে। এর জন্য বর্ষাকালে ছাগলের খাবার মেনটেন্যান্স ভালো করে করতে হবে এবং বর্ষাকালে ছাগলকে দানা জাতীয় খাবার কম পরিমাণে খাওয়াতে হবে। ছাগলের লিভার কমজোরি থাকার কারণে বর্ষাকালে দানা খাবারগুলোকে সঠিকভাবে হজম করতে পারে না। যখনই একটি ছাগল দানা খাবার সঠিকভাবে হজম করতে পারবে না, তখন কিন্তু ছাগলটির পেটে ইনডাইজেশন হবে, ছাগলটির পেটে গ্যাস উৎপন্ন হবে, ছাগলটির পাতলা পায়খানা হবে, আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাবে। বর্ষাকালে ছাগল সুস্থ রাখার জন্য তৃতীয় যে কাজটি আপনারা করবেন, যে ঘরে আপনারা ছাগল রাখবেন সেই ঘরের চারোদিকটা ভালো করে পরিষ্কার রাখতে হবে। কোনো ধরনের নোংরা অথবা জঙ্গল যেন না থাকে সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। গরমের দিনে মশা এবং মাছির উৎপাত বেশি হয়। ছাগলের শরীরে মশা এবং মাছি যদি সবসময় আক্রমণ করে তাহলে কিন্তু ছাগলের শরীর থেকে রক্ত কম হয়। যখনই একটি ছাগলের শরীর থেকে রক্ত কম হবে তখন কিন্তু আপনার ছাগলটি বিভিন্ন ধরনের রোগে আক্রমণ হওয়া শুরু হবে। বর্ষাকালে যদি আপনারা মশা এবং মাছির হাত থেকে ছাগলকে বাঁচাতে চান তাহলে আপনাদেরকে কি করতে হবে? প্রথমে ফার্মের চারদিকে ভালো করে পরিষ্কার করতে হবে এবং নিয়মিত চুন এবং ব্লিচিং মিক্স করে চারদিকে ছিটিয়ে দিতে হবে। ফার্মের ভেতরে বুটেক্স, ডেটল অথবা ডেটলের সঙ্গে টিক আউট যে কোনো একটি মেডিসিন আপনাকে ইউজ করতে হবে। দুটো মেডিসিন একসঙ্গে মিক্স করে আপনাদেরকে ফার্মের ভেতর স্প্রে করে দিতে হবে। ডেটলের সঙ্গে বুটেক্স অথবা টিক আউট লিকুইড আপনারা স্প্রে করে দিতে পারেন এবং প্রত্যেক দিন সন্ধ্যার সময় ছাগলের ঘরে ধোয়া দিতে হবে। যদি আপনারা ধোয়া নিয়মিত ছাগলের ঘরে দিতে পারেন তাহলে রাত্রেবেলা আপনার ছাগলটি ভালোভাবে ঘুমাতে পারবে এবং ছাগলটি সুস্থ থাকবে। যখনই একটি ছাগলের শরীর থেকে রক্ত কম হওয়া শুরু হবে তখন কিন্তু আপনার ছাগলটি বিভিন্ন ধরনের রোগে আক্রমণ হওয়া শুরু হবে। বর্ষাকালে ফার্মে ছাগল যেন অসুস্থ না হয় তার জন্য আপনাদেরকে চার নম্বর যে কাজটি করতে হবে, বর্ষাকালে আপনাদের ফার্মে বিভিন্ন ধরনের মেডিসিন মজুত রাখতে হবে। যেমন হঠাৎ করে ছাগলের জ্বর হলো, জ্বরের চিকিৎসা করার জন্য আপনাদেরকে ওষুধগুলো রেডি থাকতে হবে। হঠাৎ করে ছাগলের পাতলা পায়খানা হলো, পাতলা পায়খানার ট্রিটমেন্ট করার জন্য আপনাদেরকে ওষুধগুলো রেডি রাখতে হবে। এছাড়াও বর্ষাকালে ছাগলের খাবারের যেন কোনো ধরনের সমস্যা না হয় তার জন্য খাবার আপনাদেরকে রেডি রাখতে হবে। খাবার রেডি রাখতে হলে আপনারা সাইলেজ রাখতে পারেন অথবা কাঁচা ঘাস আপনারা ফার্মে রাখতে পারেন। যদি আপনারা কাঁচা ঘাস চাষ করেন তাহলে কিন্তু আপনার ফার্মে ছাগল কখনো খাবার কম খাবে না, ছাগল পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে পারবে। যখনই একটি ছাগল খাবার পর্যাপ্ত পরিমাণে খেতে পারবে তখন কিন্তু ছাগলটির অসুস্থ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এবং বর্ষাকালে যদি আপনারা মনে করেন আপনার ফার্মে ছাগল অসুস্থ না হোক তার জন্য সবসময় আপনাদেরকে রেডি থাকতে হবে। কোনো একটি লক্ষণ দেখা মাত্র সেই রোগের ট্রিটমেন্ট আপনাদেরকে শুরু করতে হবে।
বর্ষাকালে ছাগলের ফার্মে ছাগল যেন অসুস্থ না হয়, ছাগল যেন সবসময় সুস্থ থাকে, তার জন্য আপনাদেরকে কিভাবে কাজ করতে হবে আপনারা বিস্তারিত ভিডিওতে শুনে নিলেন। এবং আমি ভিডিও শেষে আরও একবার আপনাদেরকে বলে দিচ্ছি, বর্ষার সময়ে ছাগল সুস্থ রাখার জন্য আপনাদেরকে কি কি কাজ করতে হবে এবং কাজগুলি আপনারা কখন কখন করবেন। প্রথমে আপনাদেরকে কৃমিনাশক করাতে হবে এবং বর্ষাকালে কৃমিনাশক করাতে হলে ছাগলকে আইভারমেকটিন কম্পোজিশনের যে ওষুধগুলো, সেই ওষুধগুলো দিয়ে আপনাদেরকে কৃমিনাশক করাতে হবে। এরপর করাতে হবে খাবারের মেনটেন্যান্স। খাবার ঠিকভাবে আপনাদেরকে মেনটেন্যান্স রাখতে হবে, খাবার যেন কোনো ধরনের গড়বড় না থাকে, খাবার যেন কোনো ধরনের ডিস্টার্ব না হয়, সেদিকে আপনাদেরকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। এরপর করতে হবে ফার্মের চারদিকটা পয় পরিষ্কার রাখতে হবে, কোনো ধরনের নোংরা আবর্জনা যেন না থাকে, ফার্মে যেন মাছি এবং মশার উৎপাত কম হয় সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। চার নম্বর যে কাজটি করতে হবে সেটা ফার্মের জন্য বিভিন্ন ধরনের ওষুধপত্র আপনাদেরকে রেডি রাখতে হবে। যদি আপনার ছাগল কোনো ধরনের রোগে আক্রমণ হওয়া শুরু হয়, সঙ্গে সঙ্গে যেন আপনারা চিকিৎসা চালাতে পারেন, এর জন্য আপনাদেরকে সবসময় রেডি থাকতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।